বন্ধুরা, welcome back to my channel MSD blog থেকে আমি চলে এসেছি আপনাদের কাছে আবার এক রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে হাঁসের ডিম দিয়ে কালিয়া। হাঁসের ডিম দিয়ে কালিয়া করার জন্য কি কি উপকরণ লাগবে সেটা আমি রেসিপির সাথে তৈরি করার সাথে সাথে রেসিপিটা দেখিয়ে নেব। প্রথমেই দেখো, আমি এখানে 4টে হাঁসের ডিম নিয়েছি আর তাকে আমি বয়েল করে রেডি করে নিয়েছি। এবার আমি এই ওপরের অংশটাকে আমি ছাড়িয়ে নেব। আমি এখানে দুটো ডিম ছাড়িয়ে নিয়েছি আর একইভাবে এই বাকি দুটো ডিমও ছাড়িয়ে নেব। আপনাদেরকে সাথে আরেকটা কথা জানিয়ে রাখি, হাঁসের ডিমটা যখন আপনারা কিনবেন তখন একটু আপনারা এই নীলচে কালার দেখে একটু ডিমটা কেনার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই ডিমটা নীলচে কালারের ডিমটা খেতে একটু টেস্টিও হয় আর এই ডিমগুলো ভালোও হয়। ডিমটা আমি প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে আমি ওপর থেকে একটু হালকা নুন আর একটু হলুদ আমি এর মধ্যে একটু দিয়ে মাখিয়ে নেব। এবারে দেখুন, আমি এক কড়াটা বসিয়ে নিয়েছি, ভালোভাবে গরমও করে নিয়েছি আর একদম হালকা তেল দিয়েছি, খুবই সামান্য। এবার এই তেলটার মধ্যে আমি ডিমগুলোকে এক এক করে একটু ফ্রাই করে নেব, হালকা আছে। অবশ্যই মনে করে ডিমগুলো ফ্রাই করার সময় অবশ্যই ডিমগুলোকে একটু ফাটিয়ে নেবেন, যে কোনো কিছুর সাহায্য দিয়ে একটু ফাটিয়ে নেবেন, তাহলেই ডিমগুলো ফ্রাই করার সময় ফাটবে না, না হলে বিপদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তেলটা আমাদের খুব ভালোভাবে গরম হয়ে গেছে আর ধোয়াও উঠছে। এবার আমি এক এক করে ডিমগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দেবো। আঁচটা খুব হালকা করে দিতে হবে। ডিমগুলো ফ্রাই হওয়ার সাথে সাথে আমি এখানে একটা মশলা রেডি করে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, তাকে একটু টুকরো করে। এবার আমি এর মধ্যে বেশ কিছুটা একটু আদা কুচিয়ে নিয়েছি, আমি আদাটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা রসুন নিয়েছি, 6 কোয়া মতন রসুনটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর কাঁচা মরিচ নিয়েছি সাথে। ঝালটা আপনারা আপনাদের মতন ব্যবহার করবেন, গুঁড়ো মরিচ দিয়েও আপনারা করতে পারেন, আমি কাঁচা মরিচ দিয়েই ব্যবহার করছি। এবার এই সমস্তগুলো একসাথে দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নেব। প্রত্যেকটা ডিম ফ্রাই করে আমি নামিয়ে নিয়েছি, দেখুন দেখেই বুঝতে পারছেন আমি একদম হালকা করে ফ্রাই করে নিয়েছি। ডিমটা ফ্রাই করার পরে যেটুকু তেল ছিল তার মধ্যে আমি আরও বেশ কিছুটা তেল আমি এর মধ্যে দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এবার প্রথমে এর মধ্যে বেশ কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দেবার পরে আমি যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। মিক্সির জারটা ধুয়ে নিয়ে বাকি মশলার সাথে যে একটু জলও এর মধ্যে আমি ব্যবহার করলাম। এবার এটাকে একটু ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। প্রথমেই দিলাম এখানে হলুদ গুঁড়ো, 1.5 চামচ আমি হলুদ গুঁড়ো দিয়েছি। 1 চামচ জিরে গুঁড়ো দিলাম। আপনাদের যদি একটু কালার পছন্দ হয়, যে একটু লাল লাল লাগবে, তাহলে আপনারা এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এবার সমস্তগুলো একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে টমেটো কুচি রেখেছিলাম একটা গোটা, এই টমেটো কুচিটাও দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। আর এই মশলাটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে খুব ভালোভাবে কষিয়ে নেবেন, যতটা পারবেন সময় নিয়ে একটু কষাবেন। দেখুন মশলাটা কষতে কষতে বেশ ভালোভাবে তেলটা ছাড়তে চালু হয়ে গেছে। আরও একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এটাকে কষিয়ে নেব। এই রান্নাটা হোটেলের থেকেও খেতে সত্যিই খুব ভালো লাগবে, খুবই টেস্টি হয়। আপনি এইভাবেই পদ্ধতিতে এই রান্নার রেসিপিটা করবেন, এটা খেতে সত্যি খুব দারুণ হবে। নুন আর ঝালটা আপনি আপনার পরিমাণ মতনই ব্যবহার করবেন। তবে হাঁসের ডিমের কালিয়া একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগবে। গরম ভাতে বা রুটি পরোটার সাথে এই কালিয়াটা খেতে দারুণ লাগে। দেখুন আমাদের মশলাটা কষানোটা খুব ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে, দেখতেও কতটা অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে। এবার আপনি এর মধ্যে আপনার পরিমাণ মতন জল ব্যবহার করবেন। আমি এতে খুব বেশি জল ব্যবহার করিনি, একদমই অল্প দিয়েছি। জলটা একটু ফুটতে সময় দেবো। এবারে মশলাটা ফুটতে ফুটতে আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে দিয়ে আবার বেশ খুব সময় নিয়ে একটু ফুটিয়ে নেব। রেসিপিটা আমাদের রেডি হয়ে এসেছে। এবার নাবানোর আগে আমি একটু শাহি গরম মশলা আমি একটু ওপর দিয়ে ব্যবহার করছি, এটা ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন বা নাও ব্যবহার করতে পারেন।
দেখুন বন্ধুরা, আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও কতটা অসাধারণ লাগছে আর খেতেও খুবই টেস্টি হয়েছে। আমি টেস্ট করে একবার দেখেছি। তবে যাই হোক বন্ধুরা, এই রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজকের মতন আমি এখানেই টাটা করলাম। আমি পরের ভিডিওতে নেক্সট অন্য রেসিপি নিয়ে আবার আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের পাশে থাকুন। আর একটু ধনে পাতা উপর থেকে দিয়ে দিলাম।